বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে আদিবাসী নৃত্য দেখতে। তো দেখতেই পারছেন এরা জঙ্গলে আদিবাসী নৃত্য করছে। তো এদের একটা সংস্কার আছে, জঙ্গলের মধ্যে আদিবাসী যদি নৃত্য করা হয়, এই নাচগুলো বা নৃত্যগুলো যদি জঙ্গলের মধ্যে করা হয় তাহলে জঙ্গলের পরিবেশটা খুব সুন্দর হয় এবং জঙ্গলের যে ভূত প্রেত থাকে সেইগুলো দূরীভূত হয়। তার জন্য এরা জঙ্গলের মধ্যে গিয়ে নৃত্য করছে। তো এদের একটা সংস্কার আছে যে জঙ্গলের মধ্যে গিয়ে নৃত্য করতে হবে। এটা সবসময় জঙ্গলে করে না, মাঝে মাঝে যখন এদের উৎসব পার্বণ হয়, পরব হয়, তখন এরা জঙ্গলে গিয়ে নৃত্য করে। এদের একটা মানে নিয়ম আছে।
অন্ধকার পড়ে যায় এদিকে।
তো দেখতেই পারলেন যে জঙ্গল নৃত্য কেমন হয়। তো আমি সামনে থেকে ভিডিও করতে পারিনি, একটু সমস্যা ছিল। তো যাই হোক, বিষয়টা জঙ্গল নৃত্য, এরা জঙ্গল নৃত্য করলে এদের সংস্কার আছে সেরকম। তো বিষয়টা আছে, যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে একটু।